Hi everyone, welcome to Teen's Buddy Arunima. আশা করি সবাই তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজকে অষ্টম শ্রেণীর অষ্টম চ্যাপ্টার থেকে চা সংক্রান্ত বিভিন্ন ছোট প্রশ্ন, বড় প্রশ্ন, মাঝারি প্রশ্ন নিয়ে আলোচনা হবে। চলো শুরু করা যাক। প্রথমেই হলো ভারতের প্রধান চা উৎপাদনকারী রাজ্য কি কি? ভারতের প্রধান চা উৎপাদনকারী রাজ্যগুলি হলো আসাম, তারপর পশ্চিমবঙ্গ, তামিলনাড়ু, কেরালা। ঠিক আছে, এগুলো সিকোয়েন্সে লেখা আছে, আর তোমরাও চেষ্টা করবে এরকম সিকোয়েন্সে লেখা। তারপর হলো ভারতে কি কি প্রকার চা পাওয়া যায়। ভারতে আসাম থেকে পাওয়া যায় আসাম আসাম চা, তারপর হলো পশ্চিমবঙ্গ থেকে পাওয়া যায় দার্জিলিং চা, তামিলনাড়ু, কেরালা এই সমস্ত জায়গা থেকে পাওয়া যায় নীলগিরি চা। ঠিক আছে, তারপর হলো চায় উপস্থিত কোন কোন যৌগ স্নায়ুকে উদ্দীপিত করে এবং হৃৎপিণ্ডকে ভালো রাখে। দেখো, উদ্দীপিত করার যদি শুধু এই প্রশ্নটা আসতো যে চায়ে কোন যৌগ স্নায়ুকে উদ্দীপিত করে, ক্যাফিন লিখলে হতো, কিন্তু তার সাথে এখানে হৃৎপিণ্ডকেও ভালো রাখার কথা যেহেতু বলা হয়েছে, তাই উত্তর হবে প্যান্টোথেনিক অ্যাসিড, থিওফাইলিন আর ক্যাফিন। ঠিক আছে, আচ্ছা তোমরা এখানে বলতে পারো যে ক্যাফিন তো কফিতে থাকে, ক্যাফিন কিন্তু কিছুটা পরিমাণ চায়েও পাওয়া যায়, যেটা উদ্দীপক হিসাবে কাজ করে। তাহলে যদি এই প্রশ্ন আসতো শুধু স্নায়ু উদ্দীপক চায়ে কি আছে, তখন ক্যাফিন লিখলেও হবে, কিন্তু যেহেতু হৃৎপিণ্ডকে ভালো রাখার কথাও আসছে সেজন্য প্যান্টোথেনিক অ্যাসিড এবং থিওফাইলিন এই দুটোই হবে। পরের প্রশ্ন হলো গ্রিন টিতে কি বিশেষ উপাদান থাকে যা শরীরের জন্য খুবই ভালো? গ্রিন টিতে ভিটামিন কে থাকে। এই ভিটামিন কের অনেকগুলো গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। ভিটামিন কে আমাদের শরীরে যে রিউম্যাটিক প্রদাহ, যেমন রিউম্যাটিক আর্থ্রাইটিস, ওটাও একরকম রিউম্যাটিক প্রদাহ। এই রিউম্যাটিক মানে কি, শরীর নিজেরই নিজের নিজেই নিজের প্রোটিনের বিরুদ্ধে বিভিন্ন রকম এমন কিছু পদার্থ তৈরি করে যেটা দুটোর মধ্যে রিয়াকশান হয় এবং তার ফলে সেই জায়গায় ফুলে ওঠে, প্রদাহ দেখা যায়। ঠিক আছে, তাছাড়াও এই যে ভিটামিন কে, এটা হার্ট অ্যাটাক হতে বাধা দেয়, রক্তক্ষরণ হতে বাধা দেয়। সেই জন্য দেখবে অনেক সময় রক্তক্ষরণ বাধা দেয় যে কোনো রকম রোগে, যেমন ডেঙ্গু জাতীয় রোগের ক্ষেত্রে কিন্তু বেশি করে জল খেতে বলা হচ্ছে, সেক্ষেত্রে রক্তক্ষরণ যাতে মানে না হয় সেই দিকে খেয়াল রাখা হয়, সেটাতে খুব ভালোভাবে সাহায্য করছে কিন্তু এই গ্রিন টি। তারপর হলো চায়ে উপস্থিত কোন যৌগ রক্তে কোলেস্টেরল কমায়? পলিফেনল, সেটা রক্তের কোলেস্টেরলকে কমাচ্ছে। চা গাছ কোন গণভুক্ত? ঠিক আছে, সেটা হলো ক্যামেলিয়া গণভুক্ত। তারপর হলো চা উৎপাদনকারী গাছ কয় প্রকার? চীনা গাছ, আসামি গাছ আর ক্যাম্বোড জাতীয় গাছ। পরের প্রশ্ন হলো চা গাছের বংশবিস্তার কী কীভাবে হয়? চা গাছ দুভাবে বংশবিস্তার করে, একটা অঙ্গজ জনন পদ্ধতিতে, মানে চা গাছের ডাল কেটে পুঁতে দিলে সেখান থেকে হবে, আবার চা গাছ থেকে যে বীজ তৈরি হয় সেই বীজের মাধ্যমেও হবে। তারপরে প্রশ্ন হলো চা গাছের জমি তৈরির সময় কি কি ঘাস চাষ করা হয়? সিট্রোনেলা, গুয়াটেমালা এই সমস্ত ঘাস চাষ করা হয়। ছায়াতরু কি? চা গাছের ভূমিকা কি? উদাহরণ দাও। এই প্রশ্নটা থ্রি মার্কসে বা টু মার্কসের জন্য আসতে পারে, খুব ভালো করে পড়বে, খুব বেশ ইম্পর্টেন্ট প্রশ্ন। দেখো, চা যেহেতু একটু ঠান্ডা এলাকায় হয়, ক্রান্তীয় এবং উপক্রান্তীয় অঞ্চলে সূর্যের তাপ অনেকটা বেশি হয়, সেই জন্য এই সমস্ত জায়গাতে বিশেষ করে গ্রীষ্মকালে চা চাষের জন্য এদের চা গাছের স্থানে স্থানে, মানে কিছুটা চা গাছ তার কিছুটা গ্যাপে গ্যাপে এক একটা বড় গাছ দরকার, যে গাছ খুব উচ্চ হবে সেই উচ্চ গাছ হবে এবং মাথার দিকটা ঝাঁকড়া হবে, তার ফলে কিছুটা ছায়া প্রদান করবে এবং সেই ছায়া এই যে মানে এই যে গুল্ম গাছ চা গাছের ওপর পড়বে, তার ফলে কি হবে যে পরিবেশটা ঠান্ডা থাকবে, সেই জায়গায় প্রচণ্ড তীব্র রোদ হব লাগবে না চা গাছের এবং চা গাছের সালোক সংশ্লেষ ভালো হবে, মানে চা গাছের ফলন ভালো হবে, সোজা কথা। তাছাড়াও আরও একটা সুবিধা, সেটা হলো এই যে ছায়াতরু থেকে যে পাতাগুলো পড়ে সেগুলো মাটিতে মিশে যায় এবং মাটির যে জৈব পদার্থ তার পরিমাণ বেড়ে যায়। সেই জন্য এই জাতীয় গাছগুলোকে ছায়া তরু বলছে, ছায়া দেওয়ার জন্য ব্যবহার করা হচ্ছে। আর উদাহরণ হলো সিলভার ওক। উত্তরটা কি হবে দেখো, ক্রান্তীয় উপক্রান্তীয় অঞ্চলে ছায়ায় চা গাছ চাষ চাষ করা হচ্ছে, এর জন্য এমন কিছু উচ্চ দীর্ঘ গাছকে চা গাছের মাঝে বসানো হয় যা সূর্যের বিকিরণের বেশ কিছুটা অংশ শোষণ করে নেয়, তার ফলে চারপাশের তাপমাত্রা অনেকটা কমিয়ে দেয়, ফলে গ্রীষ্মেও চা পাতার যে সালোক সংশ্লেষের হার সেটা বজায় থাকে, তাকেই ছায়াতরু বলছে, যেমন সিলভার ওক। এটা কিন্তু পুরোটা লিখতে হবে। এবার এছাড়াও যদি বলে যে ছায়াতরুর তো একটা কাজ হলো ছায়া দেওয়া, এছাড়া দ্বিতীয় কাজ কি, সেটা হলো ছায়াতরু থেকে যে পাতাগুলো পড়ে সেগুলো মাটিতে মিশে মাটির জৈব পদার্থ বা হিউমাস বৃদ্ধি করছে। পরের প্রশ্ন হলো চা বাগানে কি কি আগাছানাশক ব্যবহার করা হয়। প্রধান দুটো যে আগাছানাশক ব্যবহার করা হয়, একটা হলো টু ফোর ডি আর একটা হলো সিমাজিন। টু ফোর ডি এর পুরো নামটা অনেক সময় ছোট প্রশ্নে দেয়, ভালো করে জেনে রাখো। Two four dichlorophenoxy acetic acid. দেখো এখানে আমি একটা নাম দিয়ে দিয়েছি two four dichlorophenoxy acetic acid, ঠিক আছে, এটা দিয়ে ছোট প্রশ্ন আসে। তারপরে প্রশ্ন হলো চা গাছে কি কি সার প্রয়োগ করা হয়। চা গাছ যেহেতু পাতাযুক্ত গাছ, পাতাযুক্ত গাছের ক্ষেত্রে সবসময় নাইট্রোজেন জাতীয় সার ব্যবহার করা হয়, যেমন ইউরিয়া, অ্যামোনিয়াম সালফেট এগুলো। তারপর হলো চা তৈরির জন্য গাছের কোন অংশ তোলা হয়? গাছের অগ্রমুকুল, পর্বমধ্য, দু থেকে তিনখানা পাতা এবং শাখা, সেটা তোলা হয়। চা কয় প্রকার ও কী কী? কালো চা, সবুজ চা, উলং চা। এর পরের যে প্রশ্ন সেটা হলো মালচিং কি? এটাও চা গাছের ক্ষেত্রে ইম্পর্টেন্ট। চা চা গাছের চারা যখন মাটিতে পোতা হয় তখন সেই পোতার পরে তার গোড়ার আশেপাশে ভেজা পাতা, খড় এগুলো রাখা হয়, এই প্রসেসটাকে মালচিং বলে। এটা দিয়েও ছোটো প্রশ্ন অনেক সময় আসে, ভালো করে পড়ে রাখবে। আশা করি এই ভিডিওটা তোমাদের কাজে লাগবে। তোমরা এই ভিডিওটাকে লাইক করো, বন্ধুদের মধ্যেও শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করো। দেখো সাবস্ক্রাইবের পাশে একটা বেল বাটন আছে, ওটাও ক্লিক করে দিও, তাতে আমি যখনই কোনো নতুন ভিডিও দেবো তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান তোমরা পেয়ে যাবে। Thank you.